কই গো বউ, কোথায় তুমি?
এই তো আমি এখানে, বলো।
আমার যে কাজে যাওয়ার সময় হলো, সে খেয়াল কি আছে তোমার?
আমার তো রান্না শেষ হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার খাবার দিচ্ছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো। বাহ, কি ঘ্রাণ! নারিকেল তেল দিয়ে বুঝি খিচুড়ি রেঁধেছ?
হ্যাঁ গো, তোমার পছন্দ বলেই তো করেছি।
বউ, তুমি বরং আমাকে এক মুঠো খাবার বেঁধে দাও, দুপুরে কাজের ফাঁকে সময় করে খেয়ে নিব।
বেশ, তাই করছি।
আমি চললাম গিন্নি, তাও অনেক দেরি হয়ে গেল।
সাবধানে যাও, আর দুপুরে মনে করে খাবারটা খেয়ে নিও কিন্তু।
আহা, কি দৃশ্য! এই গাছ, পাখি, ফসল, এই অপরূপ দৃশ্য দেখে যেন মনটাই ভরে যায়। আমারও প্রাণানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। বাহ, আজ মনে অনেক সুখ লেগেছে মনে হচ্ছে। তা তো বটেই, মনে সুখই তো আসল সুখ। করো তো সে হাড় ভাঙা খাটুনি, মাটি কাটার কাজ, তারপরও মনে এত রং। শুন রে মারুফ, শোন, টাকা পয়সা আর আরে মা এসে থাকলে সেটা সুখ নয় রে। পাগলের সুখ মনে মনে, কাগজ ফুটে টাকা গোনে, তাতে আমার কি? যার যা ইচ্ছা তাই করুক না। তুই এসেছিস? জি মন্ডল মশাই, এই তো আসলাম। তা এত বেলা করে কাজে আসলে হবে? মন্ডল মশাই, হয়েছে কি, রাতে ভালো ঘুম হয়নি, তাই সকালে উঠতে দেরি হয়ে গেল। বাহানার তো আর শেষ নেই, যা এখন কাজে লেগে পড়। কিরে সাজু, দুপুর তো হয়ে গেছে, খাবার খাবি না? এই তো মন্ডল মশাই, আর একটু হিসেব বাকি আছে, তারপরে খেতে যাব। তোরা দুই ভাই এত মনোযোগ দিয়ে কাজ করিস বলেই নিশ্চিত থাকতে পারি। কে ভাই নাইম? নাইমকে তো আমার ভাই বলতেই লজ্জা করে। কি বলিস রে তুই? নাইম তো তোর আপন ভাই। যা এখন খেয়ে নে, আমি নাইমের কাছে যাই।
কিরে নাইম, এত কম সময়ে এত মাটি কাটলি কিভাবে তুই? গায়ে জোর আছে চাচা, তাই করে ফেলেছি। এখন খাবার সময় হয়েছে, খেয়ে নে। আহ, কি সুঘ্রাণ, মনটা একেবারে ভরে যাচ্ছে। বলে এত সময় খেতে লাগলো, কাজ করবে কখন শুনি? ও চিন্তা তোমার করা লাগবে না বাপু, মন্ডল মশাই বুঝবে। <laughs> পেয়েছে তো এক কথা, আমার কি, মন্ডল মশাই ব্যবসা, উনি সবটা বুঝবে। আজ তাহলে আমি চললাম মন্ডল মশাই, আমি সব হিসেব মিলিয়ে রেখেছি। ঠিক আছে, তাহলে তুই যা এখন। কিরে নাইম, বেলা যে শেষ হতে চললো, বাড়ি যাবি না? এই তো কাজ প্রায় শেষ মন্ডল মশাই। বাকি কাজ কালকে করিস, এখন যা বাড়িতে যা। এই কি হলো? ভূত ভূত ভূত!
কোথায় ভূত কই?
কে যেন চালের উপর কি ফেললো মনে হয়।
ও আচ্ছা, এসব ভূত টুত কিছু না, মনে হয় চালের উপর তাল পড়েছে।
না, এইভাবে চালের উপর আর গাছ রাখা যাবে না। আর একটু হলে তো স্ট্রোক করতাম আমি, যা ভয় পেয়েছি।
এখন শুয়ে পড়ো, আমার খুব ঘুম পাচ্ছে।
এই তাল গাছগুলো সব কেটে ফেলতে হবে। এটা কি বলিস তুই? তাল গাছ কেটে ফেললে আমরা তাল পাবো কোথা থেকে?
তাছাড়া কি বলবে, গাছগুলো তো আমাদের ক্ষতি করছে, আপনাদের তো করছে না।
ছোট, ওনারা দুই ভাই কথা বলছে, এর মাঝে তুই কোনো কথা বলিস না।
ইস, আমার জামাইটাকে ভোলা ভালা পেয়ে আমাদের ক্ষতি করবে, তা আমরা সেটা মেনে নিব নাকি?
দেখো ছোট বৌরানী, ঝগড়া বন্ধ করো, তোমরা যা চাও তাই হবে।
ওগো দেখেছো তোমার ভাই কি বলল? আমি নাকি ঝগড়া করি। তুমি কিছু বলবা না?
দেখ ভাই, তুমি আমার চেয়ে বড়, তাই কিছু বলি না। তুমি আমার বউকে ঝগড়াটে বললে?
কিরে সাজু, তুই তোর ভাইকে এ কথা বলতে পারলি?
বউ, তুমি চুপ করো। শোন সাজু, কালই একবার মন্ডল মশাইকে ডাকবো, উনি যা বলবে তাই হবে। হ্যাঁ ভাই, ভালো হবে।
পরদিন সকালবেলা মণ্ডল মশাই আসে।
বল সাজু, কি বলবি?
মন্ডল মশাই, আমাদের যে তাল গাছগুলো আছে তাতে আমার ক্ষতি হচ্ছে, আমি তাল গাছগুলো কেটে ফেলতে চাই।
কিরে নাইম, তুই কি বলিস?
মন্ডল মশাই, আমাদের বংশ পরম্পরায় তাল গাছগুলো অনেক বছর ধরেই আছে, আর আমরা তাল দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানাই, তাই তাল গাছ আমাদের দরকার হয়।
নাইম তো ঠিকই বলেছে, কিন্তু এতে তো সাজুর ক্ষতি হচ্ছে, তাহলে কি করা যায়?
কোথায় ক্ষতি হচ্ছে মন্ডল মশাই? কোথায় ক্ষতি হচ্ছে মানে? গাছগুলো তো হেলে আমার চালের উপরেই আসছে। কাল রাতে একটা তাল যেই চালের উপর পড়ছে, আমার তো জানোই যায় যায় অবস্থা। একটা তাল পড়লে কি আর হয় এমন মন্ডল মশাই?
এখন যাই হোক, একটা সমাধানে তো আসতে হবে, তাই না?
হ্যাঁ মন্ডল মশাই, আমি এর সঠিক সমাধান চাই।
শোন নাইম, ধর একটা তাল গাছ ভেঙে সাজুর চালের উপর পড়লো, তুই কি করবি তখন? তুই কি চাস তোর ভাই ঘর ছাড়া হোক?
না কর্তা, আমি কখনোই চাই না। এমনটা হলে আমি এখনই নিজে কুড়াল মেরে গাছগুলো কেটে ফেলবো।
দেখ সাজু দেখ, এই হলো আপন রক্তের সম্পর্ক। এটা তো তোদের ভাগের গাছ, চাইলে কিন্তু তুই তোর ভাগ কেটে ফেলতে পারিস, কিন্তু তোর ঘর হারাবার কথা শুনে নাইম কি বললো শুনেছিস?
মন্ডল মশাই, আমি চাই আমার ছোট ভাই সবসময় সুখে থাক। আমি মাটি কেটে খাই, দিন আনি দিন খাই, আমার আর কিছুর দরকার নাই।
কিরে সাজু, কি করবি বল? গাছগুলো কি কাটবি না থাকবে?
আমার ভুল হয়েছে কর্তা, আমি আমার ভাইকে ভুল বুঝেছি। শিক্ষা আর টাকার দাম্ভিকতায় আমি ভুলে গিয়েছিলাম রক্তের সম্পর্ক কেমন হয়।
হ্যাঁ, এই তো এবার তো বুঝলি, আপন কখনো পর হয় না, আর পর কখনো আপন হয় না, মনে রাখিস। এখন তাহলে আমি চললাম, আমার কাজ শেষ।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। ওরে পাগল, তুই যে আমার ভাই, আমি কি তোকে ক্ষমা না করে থাকতে পারি?